শীতকালে রোজ আমার মতো ভর্তা লাভাররা কারা আছেন আমি জানি না, তবে আমার পরিবারে প্রতিদিন দুপুরবেলা লাঞ্চের টেবিলে আপনার ভর্তা লাগবে। সে মরিচ ভর্তা হোক বা বেগুন ভর্তা হোক, টমেটো ভর্তা হোক, নানা রকমের ভর্তাই লাগবে। এক এক দিন এক একটাই ভর্তা তৈরি করতেই হবে। আসলে শীতকালে ভর্তা দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর চিতই পিঠা যেদিন তৈরি করব সেদিন তো সন্ধ্যায়ও লাগবে। আসসালামু আলাইকুম, আমি ফারহানা, আমার Facebook page Farhana's cooking house four fifty থেকে সবাইকে আরেকবার স্বাগতম। তো আজকে আমি বেগুন, টমেটো আর হচ্ছে কাঁচামরিচ, শুকনা মরিচ, রসুন, পেঁয়াজ সবগুলাকে একত্রিত করে আমি আজকে ভর্তা তৈরি করব। তো এই ভর্তাটা তৈরি করার জন্য আজকে কিন্তু আমি এটা তেলে ভেজে নিই না, এটা হচ্ছে যে টালা, মানে শুকনাভাবে এটাকে পুড়ে ভর্তা, পোড়া বেগুনের ভর্তা খেতে কিন্তু বেশ মজা লাগে। তো এখন আমি বেগুনের উপরে চামড়াটা উঠিয়ে নিচ্ছি আর টমেটো চামড়াটা উঠিয়ে নিচ্ছি, নিয়ে এখন আমি কাঁচা পেঁয়াজ দিয়ে আবার একটু পিষে নিচ্ছি। বাটনাতে না আপনার হচ্ছে যে একটু পেঁয়াজটা দিয়ে যদি ভর্তাটা একটু হালকা মেশ করে নেন তাহলে খেতে কিন্তু বেশ লাগে। এখন আবার হাতে চটকিয়ে নিচ্ছি। হাতে চটকানো ভর্তা খেতে কার না ভালো লাগে। চটকানো ভর্তা খাওয়ার পরে আবার হাতটা কিন্তু চাটতেও কিন্তু আমরা কিন্তু ভুল করি না। তো উপরে দিয়ে দিলাম কাঁচা ধনিয়া পাতা দিয়ে তারপর দিয়ে দিচ্ছি কাঁচা সরিষার তেল দিয়ে এখন আমি এটা ডাইনিংয়ে রেখে দেবো, যার যার পছন্দ মতন খেয়ে নেবে। আর এটা তো ছোট বাচ্চারাও খেতে কিন্তু খুব পছন্দ করে। তো আজকের এই ভর্তাটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন। তো দুপুরবেলা আমার লাঞ্চে হচ্ছে এখানে নিয়ে নিচ্ছি একটু গরুর মাংস। তো লাঞ্চে আমি যেটা আপনাদেরকে বলেছিলাম, আমাদের পরিবারে মাছ মাংস যাই রান্না করি না কেন কিন্তু আপনার লাগবে। মাছ রান্না করলে মাছ থাকবে বা সবজিতে একটা মাস্ট থাকবে, আর ভর্তাটা তো রোজই লাগবে। শীত ছাড়াও কিন্তু আমার পরিবারে ভর্তা লাগে। তো এখানে আমি মিক্স সবজিটা দিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি এখানে আজকের মেনুতে ছিল আমার গরুর মাংস, মিক্স সবজি আর ডাঁটা শাক ভাজি, তারপর হচ্ছে যে মিক্স ভর্তা ভাজি, বেগুন টমেটো ভর্তা হচ্ছে একসাথে করে দিয়ে দিয়েছি, আর সাদা ভাত। তো আজকের লাঞ্চে শুধু একা খাবে না, লাঞ্চে অবশ্যই সবাই যখন স্টাফরা একসাথে খেতে বসে তখন কিন্তু তারা একে অপরের সাথে বসে খেতে খুব পছন্দ করে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।